গত কোরবানির ঈদে মুক্তি পেয়েছিল শাকিব খান ও শবনম বুবলি অভিনীত ছবি বসগিরি। ছবিটি অনেক জনপ্রিয়তা লাভ করেছিল এবং পেয়েছিল বাণিজ্যিক সাফল্য। এখনও পঁয়তাল্লিশটি হলে চলছে ছবিটি। এবার খান ফিল্মস নির্মাণ করতে যাচ্ছে এই ফিল্মের সিকুয়েল। bossgiri 2 নামের ছবিটির নাম নিবন্ধন হয়ে গেছে ইতিমধ্যে। আট অক্টোবর এফডিসির পরিচালক সমিতিতে bossgiri 2 নামে নিবন্ধন করা হয়েছে। বসগিরি ছবির নায়ক থাকবেন শাকিব খান। তবে শাকিবের নায়িকা হিসেবে বুবলিকে রাখা হচ্ছে না। তার বদলে নায়িকা হিসেবে অপু বিশ্বাসকে নেওয়ার আভাস পাওয়া গেছে। এ ব্যাপারে প্রযোজক টপি খান বলেন, নায়ক ব্যতীত অন্য কোনো চরিত্রের এখনো কোনো ঠিক ঠিকানা নেই। অপু বিশ্বাস যদি এবছর ফেরেন তাহলে ছবিতে তাকে দেখা যাবে, তা না হলে একেবারে নতুন কাউকে নেওয়া হবে। খান ফিল্মসের ব্যবস্থাপনা পরিচালক টপি খান সিকুয়েল নির্মাণ প্রসঙ্গে বলেন, গেল ঈদে তিনটি ছবির মধ্যে সফল বসগিরি। দর্শকেরাও চাচ্ছেন ছবিটির সিকুয়েল হোক, আর আমার নিজেরও ইচ্ছা। জানা গেছে bossgiri 2 পরিচালনা করবেন বসগিরির পরিচালক শামীম আহমেদ। ছবিটি মুক্তি দেওয়া হবে দু হাজার সতেরো সালে। আপনারা বসগিরির সিকুয়েলে নায়িকা হিসেবে কাকে দেখতে চান কমেন্ট করে জানান। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।